দু হাজার পঁচিশ সালে এসে বাগুনের যে একটা কৃষক দাম পাচ্ছে, কারণ একটা গাছ লাগা আছে সবুজ, আর এই গাছ হয়ে যাচ্ছে এসে দুই রকম কালার, হলুদ আর সবুজ। আবার এর ভিতরে গাছ ঢুলে ঢুলে এমনি মরে গেছে। আশি নব্বই একশো টাকা কেজি বাগুন পঁচিশ সালে, তেইশ চব্বিশ হয়তো এক দেড় মাস বাগুনের দাম থাকে, কিন্তু এই রঙের গাছ ছিল না আগে। আমি গাছ লাগালাম সবুজ, আর গাছ হয়ে গেল আমার হলুদ। দাম বাড়ার কারণ একটাই, কৃষক বাগুনে ধরা। গাছ আপনার হলুদ হওয়া মানে গাছ আপনার ফুলে গেছে। সতেজ গাছের চেহারাই আলাদা এবং গাছে মালও আছে একবারে এক নম্বর কোয়ালিটিতে। এখন বুদ্ধি একটাই, বাগুনের এই ভাইরাস আপাতত মারার মতন কোনো এখনও ওষুধ বাড়ায়নি। এখন শীতের আবহাওয়াতে যদি এই অসুখটা যদি কাটে তো বাগুন কৃষক ভাইদের জন্য ভালো, না তো আগামীতে বাগুন কৃষক ভাই পাওয়া যাবে না।